ইরান ইসরায়েল উত্তেজনা, প্রতিশোধের প্রস্তুতিতে তেহরান। ইরান ইসরায়েলের বিরুদ্ধে একটি কঠোর পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রধান উপদেষ্টা আলী লারিজানি। ইরানের তাসনিম সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই ঘোষণা দেন। লারিজানি বলেছেন, এই প্রতিক্রিয়া আমাদের প্রতিরোধের ক্ষমতা পুনরুদ্ধারের জন্য নেওয়া হবে, তবে তিনি কী ধরনের প্রতিশোধ নেওয়া হবে বা এর প্রকৃতি সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করেননি। দুই দেশের মধ্যে উত্তেজনার সূচনা হয় গত এক অক্টোবর। ইরান প্রায় দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে নিক্ষেপ করে। এর ফলে ইসরায়েলের বেশিরভাগ জনগণ বোমা আশ্রয়কেন্দ্র এবং নিরাপদ কক্ষে আশ্রয় নিতে বাধ্য হয়। ওই হামলায় সামরিক ঘাঁটি ও কিছু আবাসিক এলাকায় সীমিত ক্ষয়ক্ষতি হয় এবং পশ্চিম তীরে একজন ফিলিস্তিনি নিহত হন। ইরান জানিয়েছে, এটি তাদের প্রতিরোধ বাহিনী এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি এক কমান্ডারের মৃত্যুর প্রতিশোধ হিসেবে এই হামলা চালিয়েছে। এরপর ছাব্বিশ অক্টোবর ইসরায়েল ইরানের সামরিক স্থাপনা লক্ষ্য করে একাধিক আক্রমণ চালায়। ইরান এবার এই হামলার জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে। সাক্ষাৎকারে আলী লারিজানি আরও বলেছেন, ইসরায়েল দাবি করছে যে তারা লেবাননে ইরান সমর্থিত সশস্ত্র সংগঠন Hezbollah র অস্ত্রভাণ্ডার ধ্বংস করেছে। তবে তিনি ইসরায়েলের এই দাবিকে উপহাস করে বলেছেন, তাহলে অস্ত্র কোথা থেকে আসছে? মঙ্গল গ্রহ থেকে। লারিজানির এই মন্তব্য তার সাম্প্রতিক লেবানন ও সিরিয়া সফরের পর দেওয়া। এ সফর ইরানের আঞ্চলিক জোট শক্তিশালী করার একটি প্রচেষ্টা হিসেবে বিবেচিত হচ্ছে। ইরান ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল করে তুলছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই টানাপোড়েন দীর্ঘমেয়াদী সংঘর্ষে রূপ নিতে পারে। তথ্যসূত্র রয়টার্স।